Hi everyone, assalamu alaikum. Welcome to my channel and welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার আজকের এই সুন্দর ভিডিও দেখা, সবার প্রতি অনেক অনেক দোয়া রইল। আজকে ডিসেম্বর মাসের ছয় তারিখ, সিক্সথ অফ ডিসেম্বর। তো দেখতে পারা এখন পর্যন্ত আমার গাছের মাঝে কিছু কাঁচামরিচ, নাগামরিচ রয়ে গেছে। তো যেগুলা এখনো পর্যন্ত আমি হারভেস্ট করছি না, প্রায় সবগুলা গাছের মাঝে ফাঁকি গেছে, এই যে ফাঁকি গেছে। আর রীতিমতো আসলে পানিও দিয়ার নাই এখানের মাঝে, গাছগুলা পাতাগুলো নষ্ট হয়ে যায়। এই যে বেশ কিছু কাঁচামরিচ এখনও আছে, কিছু কাঁচা আছে এখনও, কিছু ফাঁকছে। ফাঁকতে ফাঁকতে এগুলা গাছের মাঝেই শুকাই যায়, কীরকম এক অবস্থা হয়েছে। যাই হোক, অনেক দিন ধরে আমি চাইয়ারগুলা উঠাইতাম আর উঠাইতেও পারি আর না, সময়ও পাই আর না, সময় পাইলেও ইচ্ছা হয় না, এগুলা এভাবেই রাখি দিছি। লাস্ট টু মান্থ থেকে আমার অনেক কাশি আছিল খুব, তো কথা কইতেও পারি না, কথা কইলে আসলে গলার মাঝে খুব ব্যথা করে। তো এখন পর্যন্ত আছে। আর মন খারাপ আছিল, আমার শাশুড়ি অসুস্থ আছিল, তারপরে শাশুড়িও মারা গেলা। এ কারণে বিভিন্ন কারণে আমি গাছগুলার যত্ন নিতে পারছি না। যে গাছগুলো আমি ঘরের ভিতরে আনছিলাম, প্রায় গাছগুলা প্রায় গাছগুলো মরি যায়। এই যেগুলার মাঝে পানিও দেওয়া হয়েছে না, পানিও দেওয়ার না টাইম মতো। আর এই যে গাছগুলা অনেক শখের গাছ এগুলা, এই যে বিলাতি ধনিয়ার গাছ, এগুলা বাংলাদেশ থেকে আনা হয়েছে। তো মাটিগুলো একেবারে ড্রাই হয়ে গেছে, ঠিকমতো পানিও দেওয়ার না। তো আজকে খুব সুন্দর রোদ উঠছে, ভাবলাম যে একটু যত্ন করি। আর এইখানের মাঝে যে আছে মরিচ আছে, মরিচগুলো হারভেস্ট করি। লাল নাগা মরিচ আছে, আর এখানে হলুদ নাগা মরিচ, এখানের মাঝে কিছু কাঁচামরিচ আছে। আর এই গাছগুলো আমি লিভিং রুমের একটা সাইডের কর্নারের মাঝে রাখছি। আর আরও কিছু গাছ আছে যেগুলো আমি কিচেনের মাঝে রাখছি। তো কিচেনের মাঝেও নাগামরিচ আছে, আবার কিছু কাঁচামরিচ আছে। তো এই গাছগুলা থেকে আমি এখন কাঁচামরিচ নাগামরিচ হারভেস্ট করি, আর আশা করি সবার ভালো লাগবো। তো দেখতে থাকুকা, এনজয় করবা। তো যদি ভালো লাগে আমার আজকের এই video, please please like share and comment করবা। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন, thank you so much. নতুন যারা আছেন সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে থাকবা। এই যে মরিচগুলা দেখতে খুবই সুন্দর লাগে, মোটামুটি জাল আছে, কারণ অনেক ঠান্ডা এখন ডিসেম্বর মাস, আর ডিসেম্বর মাসে দেখা যায় জাল একটু কম থাকে ঠান্ডার মাঝে। তারপরে এই মরিচগুলা পরিপক্ক আছে, এগুলার মাঝে জাল আছে। আর এই যে ছোটো ছোটো এগুলার মাঝে একটু কম জাল আছে। তবে এই মরিচগুলা দিয়ে আমি আচার করতে পারবো, নাগা মরিচের আচার।
লাস্ট ইয়ার আমি নাগামরিচের আচার করছিলাম, খুব সুস্বাদু হয়েছে, বাট অনেক জাল আছিল। তো এই বছরও ভাবছিলাম যে নাগামরিচের আচার করবো, তো এখন পর্যন্ত করা হয়েছে না। আর এই যে মরিচ, এগুলা চিন্তা করি আচার দিলেও ভালো হইব, কারণ একটু জাল এইরকম মরিচের মাঝে কম থাকবো। অনেক লেটে যেহেতু এগুলো আমি হারভেস্ট করি। আর ঠান্ডার সময় ঘরের ভিতরে গাছ আনলে দেখছি মরিচের জালটা একটু কম থাকে। সামার টাইমও যেগুলা বড় হয় মরিচ, এগুলোর জাল একটু বেশিও থাকে। আমি সবগুলা মরিচ, এই যে হলুদ সবগুলা মরিচ একইভাবে উঠাইয়া নিব। একটাও আজকে গাছের মাঝে রাখতাম না। গাছ তাকে এই যে মরিচগুলা উঠানির পরে আমি গাছের পাতা সবগুলা কাটিয়ে দিলাম, গাছের আগা মাথা পাতা এগুলা কাটিয়ে দিব। আর যদি গাছ মনে করি রাখতাম তাহলে ঘরের ভিতরে রাখবো, না হইলে গাছ ফালাই দিব। সবগুলা হলুদ মরিচ আমি উঠাইয়া নিছি। এখন এই যে লাল আছে, লাল যেগুলা এগুলো আমি উঠাইয়া নিব। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এগুলা গাছের মাঝে পাকতে পাকতে এই যে শুকাই যার, বোঝা যায় শুকনা হয়ে যাব আরও কিছুদিন মাঝে। তো বীজগুলো আমি সংগ্রহ করবো, করার পরে বীজ শুকানির পরে আমি বীজটাকে চারা করবো নেক্সট ইয়ার লাগে। এই তো এই নাগামরিচগুলো আমি উঠাইলাম, আর এই যে হলুদ আর লাল দুই কালারের উঠাইয়া নিলাম। এখন যে কাঁচামরিচ আছে কাঁচামরিচগুলো উঠাইয়া নিমু। কাঁচামরিচ ফাঁকি এমন অবস্থা হয়েছে যে শুকাই গেছে গাছের মাঝে, কিছু পুরাপুরি শুকাই গেছে আর কিছু এখনও শুকার, কিছু কাঁচা আছে। সবগুলা কাঁচামরিচ আমি উঠাইয়া নিমু। নেওয়ার পরে এই যে পাতা আছে, ডাল আছে, ডালগুলো আমি কাটি লাইমু। আর শুধু গুড়ির অংশটা এতটুকু রাখবো। যদি বাঁচে গাছ তাহলে তো আগামী বছর অবশ্যই এগুলা গার্ডেনে নিমু, আর যদি মরে যায় তাহলে তো আর কিছু করার নাই। আর এগুলোর মাঝে অনেক যত্ন করা লাগে। আর এই বছর তো তেমন একটা যত্ন করতাম পারছি না, অনেকগুলা গাছ মরে গেছে ঘরের ভিতরে আনছিলাম, আর এখনও কিছু আছে, যেগুলো আছে চেষ্টা করবো এগুলো বালা রাখার লাগে, অনেকটা সময় দেওয়া লাগে। সবগুলা কাঁচামরিচ আমি উঠাইয়া নিলাম। এখন আরও কয়েকটা কাঁচামরিচ দেখাই। আর এই যে মরিচের গাছ, এগুলা চারা আমি ঘরের ভিতরে রাখছিলাম, চারা দেখি এখন দেখা যায় খুব সুন্দর মরিচ ধরছে, কালো ছোটো ছোটো মরিচ। তো কয়েকটা মরিচ আছে, এগুলো আমি উঠাইয়া নিয়ে এই চারাগুলার আগা মাথাও খাটিয়া দিলাইমু। চাইয়ার না এগুলার পাতা টাতা রাখতাম, কারণ অনেক পোকা হয়ে যায়, এখনও পোকা হইছে না। তো এই গাছগুলার আগা আমি কাটিয়া দিলাইমু, কাটিয়া দিলেই ইজি হইব এগুলারে লুক আফটার করা। এই তো মরিচ উঠে আনলাম, আরও কিচিনও আছে, আরও কিছু মরিচ, এগুলোও দেখাইমু। তো আমি কিচিনও আইছি, কিচিনও বেশ কিছু চারা আমি রাখছি, গাছ রাখছি এখানের মাঝে। এইখানের মাঝে আছে আর একটা নাগা মরিচের গাছ, ছোটো ছোটো নাগা মরিচ এখানের মাঝে আছে। এটা ক্যারোলিনা রিপার। তো বড় যেগুলো আছিল আমি অলরেডি হারভেস্ট করে লাইছি, প্রচুর জাল এগুলোর মাঝে। আর এই তো কিছু আছে, এগুলা উঠাই আনিব আজকে। এই যে এখানের মাঝে ক্যারোলিনা রিপার নাগামরিচের গাছ রাখছি আমি, ছোটো ছোটো কতটা মরিচ আছে, খুব জাল এগুলোর মাঝে। একটু বড় সাইজের যেগুলো আছে অলরেডি হারভেস্ট করে লাইছি, এই যে একটু বড় আছে আর প্রচুর জাল। এগুলো আজকে হারভেস্ট করবো, করার পরে দেখাইমু কীরকম হয়েছে। আর এইখানের মাঝে আরও কিছু ভেজিটেবল প্লান্ট রাখছি, বেগুন আছে, কচু আছে। এইখানের মাঝে রাখছিলাম যে কাঁচামরিচের গাছ, তো গাছ আসলে মরিয়ে গেছে, পানিও দিছি না, এই যে ড্রাই হয়ে গেছে, বেশি ড্রাই হয়ে গেছে, পানি দেওয়া হয়েছে না। কিচেনের মাঝে রাখছি, তারপরেও আমি সবসময় চোখের সামনে দেখি, আর তারপরেও পানি টানি দিয়ার না, কোনো যত্ন করিয়ার না। গাছ মরে গেছে আর মরিচগুলো শুকাই গেছে। তো যে মরিচগুলা বালা করে শুকাইছে, লাল হয়েছে, এগুলার বীজ থেকে আমি চারা তৈরি করতাম পারবো। এখানে আরও একটা মরিচের গাছ আছে, এই তো এরকম শুকাই গেছে। তো সবটা আসলে ভালো করে ইয়ে হয়েছে না, ফাঁকছে না। এই যে এগুলো একটু গ্রিন কালার আছিল, এগুলো শুকাই গেছে। আর এই মরিচ ভালো করে ফাঁকছিল, এই মরিচ থেকে বীজ সংগ্রহ করে আমি চারা তৈরি করতে পারবো। তো এই মরিচগুলো এখন উঠাই আনিমু, উঠানির পরে দেখাইমু কীরকম হয়েছে। এইখানের মাঝে আমি বেশ কিছু কাঁচামরিচ এই যে উঠাইছি, আর ক্যারোলিনা রিপার এগুলা ছোটো ছোটো, এই দুইটা একটু বড় সাইজের আছে, আর এগুলা ছোটো ছোটো, প্রচুর জাল এগুলোর মাঝে। বাস্কেট অফ ফায়ার এই মরিচগুলা, হলুদ নাগামরিচ, আর এই যে কালা নাগা ফাঁকিয়া কি সুন্দর হয়েছে। তো দেখতে পারলা ডিসেম্বর মাসের হারভেস্ট, মাশাল্লাহ অনেকগুলা মরিচ আজকে হারভেস্ট করছি। আর এই যে কালো কালো দুই তিনটা মরিচ আছে। তো যদি ভালো লাগে আমার আজকের এই video, please please like, share and comment করবা। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন thank you so much. নতুন যারা আছেন সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে থাকবা। ভালো থাকুক সবাই, এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।